দেখো বোরহান, আমি গতকালকে তোমার জন্য একটা নাটকের গল্প লিখে রেডি করছি, কিন্তু তুমি আসলে না। এটা কি হয়? তুমি আজকে আমার বাড়িতে আসবে, এটা আমি আমার তরফ থেকে তোমাকে অনুপ্রেরণা জাগিয়ে তোলার জন্য আবেদন করলাম বোরহান।
ও ডিরেক্টর স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, এই বোরহান বেঁচে থাকতে আপনি কোনো চিন্তা করবেন না। আমি কালকে গতকালকে চারটার সময় দুর্ভাগ্যবশত আমি যেতে পারিনি। ও ডিরেক্টর স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে আমি দুপুর দুইটার সময় যদি আমি বেঁচে নাও থাকি, আমার লাশ গিয়ে আপনার অভিনয় সিরিয়াল করবে। ও ডিরেক্টর স্যার, আমি আমি কথা দিলাম, আমি আমি জনাব ফোরহান, জনাব ওরফে ফোরহান, আমি কথা দিলাম, আমি কালকে বিকাল চারটার সময় আপনার বাড়ির প্রাঙ্গণে গিয়ে অভিনয় আর অভিনয় করে যাব। আপনি দেখে মুগ্ধ হবেন না, মুগ্ধ হয়ে থাকতে পারবেন না এই ফোরহান বেঁচে থাকতে। আমি যতদিন বেঁচে থাকবো আমি আপনার অভিনয়কে লাঠে আমি আপনার অভিনয়কে উপরে চাঙ্গায় উঠাই দেব। আপনি এই ফোরহানকে বিশ্বাস করেন, আমি দুপুর দুইটার সময় কালকে আপনার বাড়ি আসবো, দেখবো, অভিনয় করব এবং আপনাকে লাঠির মাথায় বাসে নিয়ে চঙ্গায় উঠাইয়ে দেব। ও স্যার, এইবারের জন্য আমাকে একটু মাফ করে দিয়ে আমাকে অভিনয়ের সুযোগটা করে দিন স্যার।
দেখছো, ওরে কইলাম আমি দুইটার মধ্যে আইতে, ও এখন আইয়ে পৌঁছে নাই, এখন বাজে বিকাল চারটা। আসলে ও আমারে মনে হয় আমার আজকেও অনেক মুখে কষ্ট দিয়া ফালাইবে। ও ওরে আজকে আইলে কি যে করি আমি বুঝতেই পারছে আসি না।
বলুন আমার ডিরেক্টর স্যার, আপনি আমাকে এখন এই টাইমে কেন ডেকেছেন? আমি বাথরুমে হাঁক দিয়ে বসেছিলাম, আমি হাগা অল্প করে বাথরুমে হুঁচতে তারপর আইছি বাথরুম ধুইয়া। আমি নাক মুখটা ঠিক মতো ধুইতে পারি নাই, তার ভিতরে আপনার অ্যাসিস্ট্যান্ট আমাকে ফোন দিয়ে বলে, বাউগার গোলামের পর তোরে যদি আর শুটিং এ দেখি তোরে জোতাতে পিটিয়ে বাইরে হালাই দেবো। আমি তাতে মনে কোনো কষ্ট নাই নাই ডিরেক্টর স্যার, আমি আপনার কথা চিন্তা করে আমি আবার এসেছি আপনার কাছে, শুধুমাত্র আপনার কথা চিন্তা করে যে আপনি আমাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসেন, এই কারণে ডিরেক্টর স্যার আমি আপনার কাছে এসেছি। ডিরেক্টর স্যার, আজকে আমাকে আপনার বড় নায়কের পাটটা দিতে হবে, যদি না দেন ডিরেক্টর স্যার আমি এই শুটিং করব না, আমি এই জীবন রাখবো না, প্রয়োজনে আমি না খাইয়ে অনশনে থাকবো, পাতলা পায়খানা ছুড়াইয়ে দেবো, স্যালাইন কোম্পানি বন্ধ করে দেবো। ডিরেক্টর স্যার, আপনি যদি আমার পাশে না থাকেন এই বাংলাদেশে কিন্তু আমি আন্দোলনের মহাসড়ক খুললে বমু। আপনি দয়া করে আমারে ডিরেক্টর স্যার একটা নায়কের শুটিং দেবেন। আপনার দুইটা পায়ে ধরি, আপনার দুইটা হাত ধরি, লাগলে আপনার কান্দে উঠে আমি দুই ভিন্ন সামু। ডিরেক্টর স্যার, অভিনয় কিন্তু শুরু করতে হবে দুইটার সময় আইতে কইছেন, এখনো বাজে সাড়ে তিনটা, আমার পেঁচাল পড়তে পড়তে যায় দিন। ডিরেক্টর স্যার, আপনি আমার এই করি হালান।
তুমি তুমি কি অনুপ্রেরণার কিছু বোঝো? তুমি হইলে একজন হিট নায়ক, তুমি ওই অনুপ্রেরণার কবি, ওয়ান মিলিয়ন ভিউজ, এই পাগলার মতো অভিনয় করা যাবে না আমার চ্যানেলে।
বলেন ডিরেক্টর স্যার, আমি নাকি অনুপ্রেরণা দিয়ে ভিডিও বানাতে পারবো না। প্রত্যেকদিন সকালবেলা আমি পুঁটি মাছ দিয়ে অনুপ্রেরণার লগে ভাত খাই, দুই তাল পান্তা ভাত, লবণ লগে কাঁচামরিচ পাও। অনুপ্রেরণা দিয়ে আমি সকালবেলা চানাচুর খাই, মনে করেন সস দই দুই বোতল। অনুপ্রেরণা যদি আমি না পারি, এই যে বরিশাল মঠবাড়িয়া ভান্ডারিয়া কোন হালার পোহালায় পড়বে, এই যে একটু কইেন আমার।
তো তোমার এত ফাও পেশা পোড়া লাগবে না, তুমি এখন অনেক সময় লেট হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। তুমি এখন অভিনয় শুরু করো মন দিয়ে।
আমাকে আপনি ডিরেক্টর স্যার অভিনয়ের বিষয়বস্তু একটু বুঝিয়ে বলেন, যাতে আমি সুন্দর করে অভিনয় করতে পারি।
ঠিক আছে, এইবার আমি তোমার একটা গল্পতে বলবো, হেঁটে তুমি করবা। তুমি কবা আমি পুড়ি ম্যাচ দরিয়া আগুন জ্বালাইয়া এইবার আন্ডা দিয়ে ডিম পোস্ট করিয়া ভাত খাই, ঠিক আছে?
আমি শুরু করতেছি। হে মহান অভিনেতা, আমি শুরু করতেছি, আমাকে আপনি আশীর্বাদ করেন যেন আমি এই পরীক্ষায় বিজয় লাভ করতে পারি। শুরু করছি। পুঁটি মাছ আর ডিম ভাজা একে দুই ভাই, যাকেই পাই তারই আগে সাবাই। এরপর কি যেন ও একালি আলাদা বলা। পুঁটি মাছ আর পান্তা ভাত দুই ভাই, বেশি নুন আর কাঁচামরিচ পন্তা ভাত হয়নি।
হালা ফেলা ফেলা, তোরে কইছি পুড়ি ম্যাচ দিয়ে ভাত খাইতে, তুই এবার মাগুর পর চলে গেছ।
ও ডিরেক্টর স্যার, আমার বয়স তো কম হয় নাই, আর সত্তর বছর পর আমার পঁচাশিতে পড়বে। এই যে আগামী সত্তর বছর পর আমার বয়স তো কম হয় নাই, একটু বুঝতে শুনতে অসুবিধা হইতেই পারে। ও ডিরেক্টর স্যার, আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আমার অভিনয়। অনুপ্রেরণার আরেক নাম ডিম ভাজা পাস ও জানো। Continue continue continue.
মার লাগার জুতা দেন মার এই মরে তো সায় আমার।
আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে হাত করা পড়ার শিকল দিয়ে বাঁধেন, যত পৃথিবীর যত বিচার আছে আপনি আমার করেন, আমি সব মাথা পেতে নেব। ও ডিরেক্টর স্যার, দেন আমাকে শাস্তি দেন, আমি করবো না এই অভিনয়, যে অভিনয়ের কোনো সম্মান নেই, নেই মানুষের কাছে দাম, ভালোবাসা পাই না কারো কাছে, কত কষ্ট আমার নাম। আপনি
তুই ইসে ঘুরে খারা, তোর লাগে আমার জরুরি মিটিং আছে।
ঠিক আছে, আমি পিছে ঘুরে খাড়াচ্ছি পাশা বুট করে, তারপর দেখি আপনি কি করেন। ওই মা।
তুই খারা।